শুক্রবার রাতে বীরপাড়া থানার দলমোর চা বাগানের বড় লাইনে বিলাসো ওরাওঁয়ের ঘরে দুটি কক্ষে হাতির আক্রমণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এদিকে ক্ষতিগ্রস্ত হলেও বন দপ্তরের তরফে তিনি ক্ষতিপূরণ পাবেন না, কারণ হাতি চা বাগানের ক্ষয়ক্ষতি হলে ক্ষতিপূরণ দেওয়ার নিয়ম নেই। বন দপ্তর সূত্রে খবর, বন্যপ্রাণীর হানায় ক্ষয়ক্ষতি হলে জমির কাগজপত্র সহ ক্ষতিপূরণের আবেদন করতে হয়, কিন্তু চা বাগানের পাশ করলেও জমি থাকে চা বাগানের মালিকের নামে। রবিবার বিকেল 4টা নাগাদ ওই পরিবারের সঙ্গে দেখা করেন পঞ্চায়েত সমিতির তরফে ত্রিপল সহ বিভিন্ন সামগ্রী প্রদান করেন মাদারিহাট বীরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি আশা এস বোমজান। তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের সহ সভাপতি উত্তম সাহা বলেন, এ ধরনের সমস্যার সমাধানে মুখ্যমন্ত্রী চা শ্রমিকদের জমির পাট্টা দিতে শুরু করেছে।
रात को तो ऐसा हुआ उस दिन, परसों रात को हाथी आके हम लोग का घर सब तोड़ फोड़ दिया।
हाँ। जी।
सूखे सूखे चावल वावल सब खा दिया। फिर आज ये दीदी लोग आके मतलब कुछ हेल्प किया है, चावल कपड़ा ये सब प्लास्टिक दिया है। फिर और भी अभी बारिश में तो ऐसा हुआ है, फिर मुश्किल भी हो गया है, कैसे रहेंगे। फिर और कुछ होगा तो हेल्प करना है।
आप लोग को रेंजर ऑफिस से कुछ हेल्प मिला?
रेंजर ऑफिस से नहीं मिला है हम लोग को।
भन्नुहोस्।
নমস্কার। আজকে আমরা আমাদের দলমোর জিপি 4 নম্বর ফুটবল গ্রাউন্ড, আমাদের দিদি নাম হচ্ছে বিলাসো ওরাও, ওনার বাড়িতে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের এখানে খুব দুঃখের একটা খবর শুনলাম, গত রাত্রে 2টোর সময় আমাদের দিদির এখানে হাতির একটা আক্রমণ হয়েছে। বাড়ির অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আলমিরা ধ্বংস করে দিয়েছে, ওয়াল পুরো ভেঙে দিয়েছে, জানলাগুলো সব ভেঙে দিয়েছে। তো যান প্রাণও ভাগ্যে মানে ওনারা মানে বলা যায় যে বেঁচেছেন ওনারা ভাগ্যের এসেতে। তো আমাদের পঞ্চায়েত সমিতি এবং বিডিও সাহেবের যৌথ সহযোগিতায় আমরা আমাদের মা মাটি সরকারের তরফ থেকে ওনাদের জন্য চাল, পলিথিন, জামা কাপড়, বিশেষ কিছু জিনিস আমরা ওনাকে সহযোগিতা করার জন্য নিয়ে এসেছি। তো আমরা দিদিকে আশ্বাস দিতে চাই যে ওনার যে কোনো অসুবিধায় আমরা পাশে আছি। আর হচ্ছে বাকি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও ওনার জন্য যেন কিছু সহযোগিতা করা হয়, কারণ ওনার আর্থিক অবস্থা খুবই খারাপ, ওনার হচ্ছে হাজব্যান্ড নেই, আমরা সেই জন্য একদম দুঃখী আছি। আর হচ্ছে আমরা সকলকে এখানে উপস্থিত রয়েছেন আমাদের উপপ্রধান দাদা।